হ্যাঁ, দেখা যাক, মারেন দে। ও, প্রথমটা মিস। দেখা যাক আর একটা সুযোগ পাবেন, এই সুযোগটা কাজে লাগাতে পারেন কিনা। ও মিস। দেখা যাক, আপনি দুইটা সুযোগ পাবেন, আস্তে আস্তে ধীরে পাবেন। ও, প্রথমটা মিস। দেখা যাক আর একটা সুযোগ পাবেন, এই সুযোগ কাজে লাগাতে পারেন কিনা। ও মিস। দেখা যাক, আপনি দুইটা সুযোগ পাবেন, দুইটার মধ্যে দেখি কয়টা। ও, প্রথমটা মিস। আপনি আর একটা সুযোগ পাবেন, দেখা যাক এই সুযোগ কাজে লাগাতে পারেন কিনা। ও মিস। দেখা যাক, আপনি দুইটা সুযোগ পাবেন, দেখা যাক দুইটার মধ্যে আপনি কয়টা সুযোগ কাজে লাগাতে। ও মিস। দেখা যাক আপনার আর একটা সুযোগ। ও মিস। দুইটা করে সুযোগ পাবে, দেখা যাক দুইটার মধ্যে কয়টা সুযোগ কাজে লাগাতে পারে। আপনি কি রেডি? হ্যাঁ, আস্তে আস্তে আপনি মারবেন, আপনি দুইটা সুযোগ পাবেন, দেখা যাক। ও মিস। আপনি আর একটা সুযোগ পাবেন, দেখা যাক। ও মিস।
ভাত খাবো আজকে।
ও মিস। দেখা যাক আর একটা সুযোগ পাবেন, দেখা যাক। ও মিস।
বুঝে না তো।
সবাই একসাথে।
ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও, ওই জায়গায় দাঁড়াও।
সবাই একটু হাততালি একসাথে। হ্যাঁ, মারেন দেখি, আস্তে আস্তে। ও মিস। আপনি আর একটা সুযোগ পাবেন। সুন্দর, সবাই একটা হাতে তালি। আমার এই কাকি দুইটা বলের মধ্যে একটা বল ফেলতে পারছে। কাকি আপনি একটু এদিকে আগে আসেন। সবাই একটু হাতে তালি একসাথে। মারেন দেখি, দেখা যাক আপনি দুইটার মধ্যে কয়টা ফেলতে পারেন। আপনি আস্তে আস্তে চিন্তা ভাবনা করে তারপর মারবেন। ও, দেখা যাক আপনি আর একটা সুযোগ পাবেন, আর একটা সুযোগের মধ্যে দেখা যাক এই সুযোগ আপনি কাজে লাগা। হ্যাঁ, মারেন দেখি, দেখা যাক আপনি দুইটা সুযোগ পাবেন, আস্তে আস্তে চিন্তা ভাবনা করে। ও, প্রথমটা মিস। আপনি আর একটা সুযোগ পাবেন, দেখা যাক। ও মিস। আস্তে আস্তে মারেন দেখি। ও মিস। আপনি আর একটা সুযোগ পাবেন, দেখা যাক, মারেন দেখি। ও মিস। হ্যাঁ, আপনি হ্যাঁ, আপনি দুইটা সুযোগ পাবেন, দুইটার মধ্যে প্রথমটা মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবে। আস্তে আস্তে মারেন দেখি, দেখা যাক আপনি। ও হ্যাঁ, মারেন দেখি, দেখা যাক, দেখি, দেখা যাক, আস্তে আস্তে। ও মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন। মারেন দেখি চিন্তা ভাবনা করে। ও মারেন দেখি, দেখা যাক, আপনি আস্তে আস্তে মারবেন। ও মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন, এই সুযোগ কাজে লাগাতে পারেন কিনা। আপনি আস্তে আস্তে মারেন দেখি, মারো মারো
এমনি
মারো।
এটা আস্তে।
মারেন দেখি চিন্তা ভাবনা করে, আপনি দুইটা সুযোগ পাবেন, দেখা যাক দুইটার মধ্যে কয়টা সুযোগ লাগাতে পারেন। আপনি আস্তে আস্তে, ও মিস, দেখা যাক আর একটা সুযোগ পাবেন। ও মিস।